শীত চলে গেলে কিন্তু এই সবজিটা তন্ন তন্ন করে খুঁজলেও কিন্তু পাবেন না। তো যতদিন শীত আছে যারা পছন্দ করেন তারাও খান, আর যারা পছন্দ না করেন তারাও খান। দেখুন, প্রথমে ওলকপি পছন্দ করে না খুব একটা মানুষ, কারণ এর একটা গন্ধর জন্য। আমি এখানে ওলকপি আর নতুন আলু কেটে একটু ভাপিয়ে নিচ্ছি। আপনারা চাইলে ওলকপিটা যেহেতু প্রচণ্ড শক্ত হয়, আপনারা চাইলে এটা কুকারেও একটা হালকা করে সিটির কাছাকাছি করে করে নিতে পারেন। এরপর আমি এর জলটা ফেলে দেবো। তারপর কড়াতে বেশ খানিকটা তেল দিয়ে দিলাম। তারপর কিছু হাতে গড়া বড়ি আমি এর মধ্যে ভেজে নিচ্ছি। আপনারা বাজার থেকে কিনে আনবেন যদি হাতের কাছে না থাকে। এর দেখুন, এই বড়ি টড়ি এখনই খাওয়া, এরপর গরম পড়ে গেলে শুধু পাতলা ঝোল আর টক, তখন কিন্তু আর মনে হবে না যে আবার বড়ি করি। তো আর যে কদিন একটু শীত আছে খেয়ে নিন, কারণ তখন আর এগুলো খেতে ইচ্ছে করবে না। এই বড়ি দেখবেন কৌটোতে পড়েই থাকবে। এরবারে একেবারে দেশি চারা মাছ কিনে এনেছিলাম, মাছটা ভালো করে ভেজে নিলাম। এই রান্নাটা দেশি চারা মাছেই বেশি ভালো লাগে। এবার আপনারা যদি হাতের কাছে না পান, যেরকম কাটা মাছ কিনে আনেন তাকে দিয়েই করবেন। ভালো করে ভেজে নেব। একদম টাটকা মাছ, আর এই মাছ দিয়ে এই রান্নাটা তো একেবারে জাস্ট জমে যায়। যারা ওলকপি খেতে পছন্দ করে না তারাও কিন্তু এই রেসিপিটা খুব পছন্দ করবে। একটা খুবই সিম্পল রেসিপি, আমি এইভাবে বানিয়ে থাকি, তো কোনো রকম তামঝাম ছাড়া। দেখুন, এরপর ছেঁকে রেখেছিলাম, ধুয়ে জলটা ফেলে দিয়ে ওলকপি আর আলুটাকে তেলেতে একটু ভেজে নেব, কারণ তাতে করে এর গন্ধটাও বেশ, যেটুকু গন্ধ আছে চলে যাবে। আর ভাজা ভাজা হলে তো খেতে সব জিনিস খুবই ভালোই লাগে। একদম সিম্পল রেসিপি, আপনারা আপনাদের মতো বানান। আমি কিভাবে বানাই সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। গ্যাসের ফ্লেমটা হাই করে ওলকপি আলুটাকে নেড়ে চেড়ে একটু ভেজে নেব। আর ওলকপিটা যেহেতু একটু শক্ত, তাই ভাবিয়ে নেওয়াটাই বেটার হবে। আপনারা কুকারে চাইলে সিটিও মেরে নিতে পারেন। এরপর ভাজা হয়ে গেলে তুলে নেব। জানি অনেকেই ওলকপির গন্ধের জন্য খেতে পছন্দ করে, আমিও আগে করতাম না, যেহেতু হাজব্যান্ড খুব পছন্দ করে সেহেতু খেতে খেতে অভ্যেস হয়ে গেছে। আর ওই সব আমার মায়ের কাছেই চলে, নিজের সংসারে হয় না। এরপর শুকনো লঙ্কা তেজপাতা ফোড়ন দিয়ে দিলাম, তার মধ্যে একটুখানি পাঁচফোড়ন দিয়ে দিলাম। অবশ্যই পাঁচফোড়ন দেবেন, এই ধরনের ঝোলে টুলে পাঁচফোড়নই ভালো লাগে। এখানে আদা, গোলমরিচ, কাঁচা লঙ্কা আর জিরে দিয়ে, গোটা জিরে দিয়ে আমি একটা পেস্ট বানিয়ে রেখেছিলাম, আমি যেটা দেখাইনি। তো এটা একটা সিম্পল মানে পেস্ট, আদা, মরিচ আর কাঁচা লঙ্কা, জিরে। মরিচের গোলমরিচের ঝাল এই সময় খুবই ভালো লাগে, কারণ আর এই রান্নাটা একটা আলাদা ঝাল এনে দেবে। আর আমরা একটু যেহেতু ঝাল ঝাল পছন্দ করি, তাই ঝালের মাত্রাটা একটু বেশি দিয়ে থাকি। এরপর টমেটো, এখন কোনো কার্পণ্য নয় টমেটোতে, কারণ টমেটো হচ্ছে এখন বাজারে অনেকটাই সস্তা। টমেটোটা দিয়ে নেড়ে দিলাম, বেশি একটু হলুদ গুঁড়ো দিলাম। তারপর এখানে আমি আবার হাফ চামচের মতো গোলমরিচ দিলাম। কালারের জন্য এখানে আমি একটু লাল লঙ্কার গুঁড়ো দিলাম, এটা পুরো স্কিপ করতে পারেন, তবে মরিচটা অবশ্যই দেবেন, কারণ মরিচ দিয়ে এই রেসিপিটা বানিয়ে দেখুন খুব ভালো লাগে।
ভালো করে এটাকে মিশিয়ে নেবো। টমেটোটা একটু ভেঙে ভেঙে দেবো, খেয়াল রাখবেন যেন পুড়ে না যায়। এরপর আমি এতে একটু জল দিয়ে দিলাম, দিয়ে ভালো করে এটাকে কষিয়ে নেবো, কারণ জিরে আদার গন্ধটা যাতে চলে যায়। টমেটোগুলো একটু ভেঙে ভেঙে দিলে ভালোই হয়। এরপর ওলকপি, এটা যখন ফুটে যাবে ওলকপি আর আলু ভাজাটা দিয়ে এটাকে নেড়ে নেবো, যতক্ষণ না পর্যন্ত তেল ছাড়ে এটাকে এইভাবেই হতে দেবো, ভালো করে কষিয়ে নেব, এটাই মজা। আর একবার যারা ওলকপি খান না তারা খেয়ে দেখুন না, শীত চলে গেলে কিন্তু পুরো এক বছরের জন্য অপেক্ষা করতে হবে। একটু কষিয়ে নেওয়ার পর আমি এতে একটু হালকা ঈষদুষ্ণ গরম জল দিচ্ছি, যেহেতু সব কিছু সেদ্ধ করা ভাজা। আপনারা চাইলে নর্মাল যে বাড়িতে রুম টেম্পারেচারে যে জল সেটাই ইউজ করবেন, গরম জল ইউজ করার কোনো দরকার নেই। এখানে আমি কটা কাঁচা লঙ্কা দিয়ে, দুটো কাঁচা লঙ্কা ভেঙে দিয়ে দিলাম, বড়িটা দিয়ে দিলাম, এবার মাছটাও দিয়ে দিলাম, দিয়ে সব কিছু একটু ফুটিয়ে নেবো। আর একদম সিম্পল রেসিপি, যেহেতু আমার সব কিছু সেদ্ধ করা আছে, বেশি টাইম লাগবে না। 3 থেকে 4 মিনিট হাই ফ্লেমে একটু ফুটিয়ে নেবেন। দেখুন সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। আমি কোনো পেঁয়াজ রসুন ইউজ করিনি। এইভাবে একবার বিনা পেঁয়াজ রসুনের বানিয়ে দেখুন। এবার শীতের রানী ধনেপাতা তো অবশ্যই যাবে, এক মুঠো ধনেপাতা দিয়ে দিলাম, দিয়ে ভালো করে মিশিয়ে নেব। এইরকম একটাই রেসিপি হলো কিন্তু ভাতটা খাওয়া হয়ে যাবে। যারা যারা ওলকপি পছন্দ করেন তারা কি এভাবে বানান অবশ্যই কমেন্ট করে জানাবেন। চলুন তাহলে গরমা গরম ভাতের সঙ্গে গরমা গরম সার্ভ করে দেওয়া যাক। আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, পারলে একটা লাইক।